Luxury living এ পোড়ামাটির বেডরুম সেট।
বাহ,
আরে পোড়ামাটি নয়, পোড়ামাটি নয়, দেখতে পোড়ামাটি, টেরাকোটার ডিজাইন, হ্যাঁ, শান্তিনিকেতনের স্টাইল।
কি সুন্দর,
25,000 টাকায় বোটের স্মার্ট ওয়াচ, 50,000 টাকায় দেখো ইন্ডাকশন কুকার, 1 লাখ টাকায় হায়ারের মাইক্রোওভেন, 1.5 লাখ টাকায় স্মার্ট টিভি 32 ইঞ্চি, 2 লাখ টাকায় 43 ইঞ্চি স্মার্ট টিভি।
বাহ বাহ,
না না, আপনি ভুল ভাবছেন না, অ্যাসিওর্ড গিফট, লাকি ড্র নয়, আমরা অ্যাসিওর্ড গিফট দিই। অনিক্সের ডাইনিং টেবিল দেখো, জায়ান্ট একটা ওয়ার্ড্রোব দেখো, king size bed, rasgulla wardrobe, bedroom set যেটাকে আমরা বলি, 3 ডোর ওয়ার্ড্রোব, ক্যাডবেরি ডিজাইন, একদম ডার্ক ক্যাডবেরি, ডার্ক চকলেট।
খুব ক্যাডবেরি লুক, ডার্ক Cadbury,
দেখো ব্ল্যাক 3 ডোর, এটা 2 ডোর ওয়ার্ড্রোব হয়, 3 ডোর হয়, 4 ডোর হয়। এই কালার কম্বিনেশন ব্রাউনের মধ্যে শু র্যাক থেকে, বেডরুম থেকে, টিভি ক্যাবিনেট থেকে, ডাইনিং টেবিল থেকে সব কিছু আমরা রেখেছি।
একদম।
আমরা দেবো হচ্ছে king size bed with full storage, 2 door wardrobe, dressing table, আর একটা দেবো হচ্ছে সাইড টেবিল।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
একটা সুন্দর একটা মন্দির এসছে, খুব ভালো রেসপন্স পাচ্ছি মন্দিরটা আমরা। এখানে লাইটের কানেকশন আছে। নমস্কার, আবার তোমাদেরকে নিয়ে এসেছি luxury living এর বেডরুম সেটের খাদানে।
একদম,
দেখো বেডরুম সেট তো সবাই দেখায়, 8টা 10টা 12টা বেডরুম সেট একটা শোরুমে নর্মালি গেলে পাওয়া উচিত, কারণ কাস্টমারকে পছন্দ করতে হবে।
হ্যাঁ,
কিন্তু আমরা দেখাবো 30খানা bedroom set at a time, ঠিক আছে।
একদম,
আমাদের কিন্তু তোমাদের মাধ্যমে আরেকটা জানানোর খবর আছে আমাদের দর্শকদের কাছে, যারা আমাদের মাথায় দুহাত ভরে আশীর্বাদ করেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কিন্তু ঠাকুরপুকুর বেহালাতে আমাদের থার্ড শোরুম ওপেনিং হয়ে গেছে এবং আরও খুব তাড়াতাড়ি আমাদের আরেকটা শোরুম আসছে।
বাহ বাহ,
চলো তোমাদের কিছু বেডরুম সেটের কালেকশন দেখাই।
হ্যাঁ,
দেখো এটা হেডবোর্ডের স্টোরেজ আছে, ঠিক আছে, হাইড্রোলিক বেড, ঠিক আছে।
ওকে, হুম,
আর এখন পশ্চিমবঙ্গবাসী জেনে গেছে যে luxury living all over West Bengal delivery free করে।
হ্যাঁ হ্যাঁ, একদম,
এটা হচ্ছে 3 ডোর ওয়ার্ড্রোব, এটা কিন্তু 4 ডোর ওয়ার্ড্রোবের মানে আছে, হ্যাঁ করা যাবে।
মানে ওটা করা যাবে, কাস্টমাইজ করা যাবে।
dressing table আছে, সাইড টেবিল আছে।
হুম,
আমাদের কিন্তু প্রতিটা কেনাকাটার সঙ্গে কিন্তু আমাদের অ্যাসিওর্ড গিফট, নিশ্চয়ই তোমরা জানো বা তোমাদের মাধ্যমে এতদিনে দর্শকরা জেনে গেছে যে 25,000 টাকার উপর কেনাকাটাতে আমাদের স্মার্ট ওয়াচ আছে, 50,000 টাকার কেনাকাটাতে আমাদের আছে ইন্ডাকশন কুকার, 1 লাখ টাকায় মাইক্রোওভেন, 1.5 লাখ টাকায় 32 ইঞ্চি এলইডি টিভি আর 2 লাখ টাকায় 43 ইঞ্চি এলইডি স্মার্ট টিভি।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
আর আমাদের all over West Bengal delivery free, zero down payment, 24 মাসের সহজ কিস্তি।
হ্যাঁ,
শুধু তাই নয়, all over West Bengal delivery free.
একদম,
চলো এবার তোমাকে দেখাই luxury living এর পেটেন্ট আইটেম। এখন অনেকে কপি করছে এই ডিজাইন বা মডেল, কিন্তু একটা কথা বলে দিই, 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 60 মান্থস, একটা ভরসার জায়গা থেকে নিতে হবে, all over West Bengal delivery free দিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ,
আমরা কি কি দিচ্ছি একবার দেখিয়ে দিই। এখানে কিন্তু কুইন সাইজ বেড আছে, আমরা দেবো হচ্ছে king size bed with full storage, 2 door wardrobe, dressing table, আর একটা দেবো হচ্ছে সাইড টেবিল, আর একটা দেবো ম্যাট্রেস।
একদম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, একদম।
মাত্র 49,990। দর্শকরাই কমেন্টে লিখে দেয়, এটা তো আমরা জানি 49,990, হ্যাঁ ট্রেডমার্ক হয়ে গেছে।
এটা এটা একদম মানে ট্রেডমার্ক মতো হয়ে গেছে
luxury living আর এই বেডরুম সেটের এখন হচ্ছে সমার্থক।
পুরো। হ্যাঁ হ্যাঁ,
49,990 টাকায় all over West Bengal delivery free, zero down payment, 24 মাসের সহজ কিস্তি। বেহালা ঠাকুরপুকুর পাটুলি আর বারুইপুরে আসতে হবে।
King size bed with full storage, একটা dressing table, একটা টু ডোর ওয়ার্ড্রোব, একটা সাইড টেবিল, একটা ম্যাট্রেস, একটা ইন্ডাকশন কুকার। আর কি লাগবে বলো? All over West Bengal delivery free, 49,990। হ্যাঁ, এবার যদি কেউ বলে যে থ্রি ডোর ওয়ার্ড্রোব নেবো, এখান থেকে কিন্তু থ্রি ডোর ওয়ার্ড্রোব আছে।
সেটা কাস্টমাইজ করে দেওয়া যাবে।
হ্যাঁ, না, কাস্টমাইজ না, রেডি আছে।
আচ্ছা,
থ্রি ডোর ওয়ার্ড্রোবের জন্য কিন্তু 8,000 টাকা এক্সট্রা, থ্রি ডোরের জন্য 8,000 টাকা এক্সট্রা।
8,000।
আর হাইড্রোলিক যদি কেউ নেয় সেক্ষেত্রে 3,000 টাকা এক্সট্রা।
আচ্ছা,
আমরা কিন্তু বারবার বলছি যে বেডটা আমরা দেবো কিং সাইজ বেড দেবো, 7-6 খাট দেবো, 7-6 ম্যাট্রেস দেবো ফ্রিতে, কিন্তু ওটাতেও ফুল স্টোরেজ থাকবে, কিন্তু ম্যানুয়াল থাকবে।
ওকে,
যদি কেউ হাইড্রোলিক নেয় 3,000 টাকা এক্সট্রা লাগবে, কোনো কনফিউশন নেই।
জাস্ট 3,000 এক্সট্রা।
দেখো দাদা একটা কথা বলি, প্রত্যেকটা মানুষ তার কষ্টের পয়সা দিয়ে কিন্তু তার বাড়ি সাজায়।
একদম
বাড়ি তো সবার থাকে, কিন্তু স্বপ্নের বাড়ি সাজানোর জন্য luxury living আসতে হবে, নাহলে পিছিয়ে পড়তে হবে।
ঠিক।
এই দেখো টু ডোর ওয়ার্ডরোবের কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি এখানে, তোমাকে বলবো একটু এদিকে আসতে।
হ্যাঁ,
এখান থেকে দেখো, দেখো কোয়ালিটি দেখো,
দেখুন,
ঠিক আছে। এখানে ড্রয়ার আছে, হ্যাঙ্গার রড আছে, দেখো সব সফট ক্লোজিং। আমাদের 50,000 টাকা বেডরুম সেটও কিন্তু ওয়ার্ডরোবের সফট ক্লোজিং, 1.5 লাখ টাকার বেডরুম সেটও সফট ক্লোজিং।
একদম
আর যদি কেউ থ্রি ডোর ওয়ার্ডরোব নেয় সেটা এখান থেকে এই অবধি আছে 8,000 টাকা এক্সট্রা।
ওকে,
যদি কেউ হাইড্রোলিক নেয় 3,000 টাকা এক্সট্রা।
ওকে,
আমাদের বারুইপুর, Patuli আর বেহালা ঠাকুরপুকুরের শোরুম আছে, 0 down payment, all over West Bengal delivery free, 24 মাসের সহজ কিস্তি।
হ্যাঁ হ্যাঁ,
চলো দেখো একটা সুন্দর একটা মন্দির এসছে, খুব ভালো রেসপন্স পাচ্ছি মন্দিরটা আমরা। এখানে লাইটের কানেকশন আছে, একটা ডাইনিং সাইড বোর্ড আছে এখানে।
হুম,
এগুলো সমস্ত কিন্তু, এটা কিন্তু 50,000 টাকার প্যাকেজের মধ্যে নয়, 49,990-এর মধ্যে।
না না,
দেখো তোমাকে ডাইনিং টেবিলের খাদানে নিয়ে এসেছি। ডাইনিং টেবিল দেখো, প্রচুর ডাইনিং টেবিল এখানে দেখো।
দেখুন,
শুধু এখানে নয়, আমাদের কিন্তু টোটাল এই বারুইপুরের শোরুম বা পাটুলি শোরুম বা বেহালা শোরুম, যে কোনো জায়গায় আমাদের ডাইনিং টেবিলের হিউজ কালেকশন এসে গেছে।
একদম,
আমি দেখাচ্ছি ডাইনিং টেবিল দেখো, এখানে একটা আছে, দুটো, তিনটে, এখানে 8টা 9 ডাইনিং টেবিল অলরেডি আছে। আমাদের ওই সাইডে আরও ডাইনিং টেবিল আছে, আর উপরের ফ্লোরে আরও ডাইনিং টেবিল আছে। টোটাল এখানে 20খানা ডাইনিং টেবিল ডিসপ্লে আছে।
হ্যাঁ,
তোমাকে আমি দেখাই একটা, দেখো টিভি ক্যাবিনেট আছে উইথ হেড, মানে wardrobe, TV cabinet cum ওয়ার্ড্রোবে দেখো, এটাও সফট ক্লোজিং, এটাও সফট ক্লোজিং।
বাহ, খুব, হ্যাঁ,
দেখো 8 ফুটের একটা জায়ান্ট ওয়ার্ড্রোব, দেখো 8 ফুটের একটা জায়ান্ট ওয়ার্ড্রোব।
দেখুন একবার,
এই ওয়ার্ড্রোবটা খুললেও লাইট জ্বলবে। দেখো লাক্সারি এ পোড়ামাটির বেডরুম সেট।
বাহ,
আরে পোড়ামাটি নয়, পোড়ামাটি নয়, দেখতে পোড়ামাটি, টেরাকোটার ডিজাইন। হ্যাঁ, শান্তিনিকেতনের স্টাইল।
কি সুন্দর,
শান্তিনিকেতন আজকে তোমাদের যারা আসছো দাদা, তাদের প্রত্যেকের কিন্তু এই বেডরুম সেটটা পার্সোনালি খুব পছন্দ করছে।
একদম।
একদম terracotta bedroom set, terracotta bedroom set. ভাইকে বলবো একটু হাইড্রোলিকটা দেখাতে।
এবার একবার একটু দেখি,
দেখো অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ডেলিভারি হচ্ছে, মানে শিলিগুড়ি হচ্ছে, শান্তিনিকেতনে যাচ্ছে, বহরমপুরে যাচ্ছে, আর মানে তোমার
ও অল ওভার ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি তো তোমার ফ্রি, এটা তো একদম সবাই জানে, সমস্ত দর্শকরা জানে।
হ্যাঁ মেদিনীপুরে রেগুলার মাল যাচ্ছে, মেদিনীপুর, হুগলি আর বর্ধমান রেগুলার মাল যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, একদম,
দেখো বেডরুম সেটটা দেখো দাদা, ওর dressing table আছে, একটা ফোর ডোর জায়ান্ট ওয়ার্ড্রোব আছে, দেখো জায়ান্ট ওয়ার্ড্রোব, দেখো একটা dressing table আছে, একটা সাইড টেবিল আছে।
হ্যাঁ,
সবচেয়ে বড় কথা দাদা, এই যে দেখো এই বেডরুম সেটের কালার কম্বিনেশন আমরা একটা সুরা করে এনেছি।
আচ্ছা, সেটা সুরেখও দিচ্ছ,
হ্যাঁ, মানে অনেকের এই কালারটাই পছন্দ হচ্ছে, বলছে আমার এটাই লাগবে।
হ্যাঁ, ম্যাচিং করে,
দেখো একটা দেখো, দেখো মাল্টিপারপাস, দেখো একটা মাল্টিপারপাস দেখো, দেখো এখানে আছে, দেখো একটা ড্রয়ার, সরি স্লাইডিং।
হ্যাঁ,
আর এখানে দেখো ড্রয়ার আছে, সবই একই কালার।
হ্যাঁ, ড্রয়ার, তিনটে ড্রয়ার।
এর সঙ্গে একটা টিভি ক্যাবিনেটও আছে, আমি দেখাচ্ছি, চলো।
আচ্ছা,
টিভি ক্যাবিনেটটাও কিন্তু দাদা মানে এই সেম কালারে করেছি। এর মজাটাই আলাদা দাদা, একটা কম্বিনেশনে যদি পুরো রাখা যায় না, লুকটা, বাড়ির লুকটা আলাদা আছে। দেখো দেখো এই কালার ডাইনিং টেবিলও আছে, দেখো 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 টিভি ক্যাবিনেটে দেখো, ডাইনিং টেবিলে দেখো, সবটাই একই কালারে।
পুরো পুরো একই, মানে দেখতে খুব সুন্দর লাগে। আচ্ছা, একই রকম, দেখুন খুব সুন্দর। একদম,
দেখো একটা সেগুনের বার ক্যাবিনেট দেখো, দেখো টিভি ক্যাবিনেটটাকে দেখো, full white, white TV cabinet, white bedroom set combination.
বাহ,
দেখো দেখো 4 door wardrobe, 4 door wardrobe, king size bed, side table, dressing table, একটা বার ক্যাবিনেট আছে।
দেখুন এটা পুরো combination. হ্যাঁ,
রুমের মধ্যে যদি কেউ বার রাখতে, বারের লাগে, বার পারপাস সেক্ষেত্রেও আছে।
কেউ যদি ইউজ করতে চায় সেটা করতে পারে, বা হলেও রাখতে পারে।
হ্যাঁ দেখো একদম একদম।
খুব সুন্দর।
দেখো আরও তোমাকে তো এগুলো দেখিয়েছি, চলো তোমাকে দেখাই আরও বেডরুম সেট, প্রচুর কালেকশান আছে।
হ্যাঁ
এইখানে দেখো একটা বেডরুম সেট আছে, এটার 3 ডোর 4 ডোর সবই অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
আমরা রাখি এরভাবেই রাখি। দেখো ব্ল্যাকের সঙ্গে ব্ল্যাক, দেখো ডার্ক চকলেট, আসো দেখো লুকিয়ে রাখতে হয় বেডরুম সেট, কেননা এটা আমাদের সাপ্লাই খুব কম, এই জন্য আমাদের পিছনে রাখা আছে একদম সবচেয়ে। দেখো তাও এখান থেকে কালকে একটা 2 সেট বিক্রি হয়েছে, আমাদের ফেসবুক পেজে গেলে দেখতে পারবে। দেখো দেখো ক্যাডবেরি ডিজাইন, একদম ডার্ক ক্যাডবেরি, ডার্ক চকলেট।
খুব সুন্দর, দেখুন খুব ক্যাডবেরি লুক, dark Cadbury.
দেখো ব্ল্যাক 3 ডোর, এটা 2 ডোর ওয়ার্ডরোব হয়, 3 ডোর হয়, 4 ডোর হয়, dressing table আছে, সাইড টেবিল আছে, ওখানে একটা ব্ল্যাক ডাইনিং টেবিল আছে।
আচ্ছা,
দেখো একদম ব্ল্যাক কনসেপ্ট, কোনোটা হচ্ছে টেরাকোটা কনসেপ্ট, কোনোটা হোয়াইট কনসেপ্ট। আমরা একটা যা করছি একটা লুক দিচ্ছি।
একদম,
দেখো এই কালার কম্বিনেশন ব্রাউনের মধ্যে শু র্যাক থেকে, বেডরুম থেকে, টিভি ক্যাবিনেট থেকে, ডাইনিং টেবিল থেকে সব কিছু আমরা রেখেছি। আমাদের শোরুমে আসুন, বারুইপুর, বেহালা আর ঠাকুর মানে পাটুলিতে, নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে 9831110761। All over West Bengal delivery free, 0 down payment, 24 মাসের সহজ কিস্তি। আর আপনাদের প্রতিটা কেনাকাটার সঙ্গে দেবো কিন্তু আমরা নিশ্চিত উপহার। অনিক্সের ডাইনিং টেবিল দেখো, জায়ান্ট একটা ওয়ার্ড্রোব দেখো, king size bed, rasgulla wardrobe, bedroom set যেটাকে আমরা বলি, 3 ডোর ওয়ার্ড্রোব আচ্ছা। এটা কিন্তু 4 ডোর ওয়ার্ড্রোব অ্যাভেলেবেল আছে। আজকে আমাদের শিলিগুড়ি যাচ্ছে এটা।
ওকে,
আমাদের এখন শিলিগুড়ি, বহরমপুর, বর্ধমান, মেদিনীপুর, দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, মানে হুগলি রেগুলার মাল যাচ্ছে, রেগুলার মাল যাচ্ছে। আমাদের ফেসবুক পেজে আসুন, লাক্সারি লিভিংয়ে দেখুন, আমরা প্রতিটা দেখাচ্ছি।
একদম,
আমাদের নিচে দেওয়া স্ক্রিনে যোগাযোগ করুন। 0 ডাউন পেমেন্ট আছে, 24 মাসের সহজ কিস্তি আছে, all over West Bengal delivery free আছে।
হ্যাঁ
হ্যাঁ ঠিকই শুনছেন, all over West Bengal delivery free আছে। গিফট আমরা দেখাচ্ছি কী কী আছে, মানে মাইক্রোওভেন, এলইডি টিভি 32 ইঞ্চি, 43 ইঞ্চি, ইন্ডাকশান কুকার, স্মার্ট ওয়াচ সব আছে।
হ্যাঁ, একদম।
আসুন আমাদের এখানে দেখিয়ে দিচ্ছি আমরা কী কী গিফট আছে।
ওকে, দেখে নিন একবার, একবার গিফটটা দেখিয়ে দিই আমি
প্রচুর বেডরুম সেট, এখান থেকে দেখো একবার প্রচুর বেডরুম সেট, এই মাথা থেকে ওই মাথা। মানে একজন এসেছিলেন, এসে বললেন যে দক্ষিণেশ্বর থেকে নাকি কবি সুভাষ অব্দি মেট্রো স্টেশনের মতো শোরুম আমাদের, যা ভালো লাগে এই যে গিফটগুলো দেওয়া হচ্ছে।
পুরো। <laughs> একদম, হ্যাঁ,
কোথা থেকে এসেছেন স্যার আপনারা? বারুইপুরেই থাকেন। কি নিলেন? হ্যাঁ জয়নগর থেকে এনেছেন, কি বেডরুম সেট? কেমন লাগছে আমাদের শোরুম?
দেখুন, লাইভ রিভিউ আমরা দিয়ে দিচ্ছি আপনাদের, খুব সুন্দর।
অনেক ধন্যবাদ স্যারকে, ম্যাডামকে, আমার থেকে বেডরুম সেট নিলেন একদম।
হ্যাঁ একদম। একটু গিফটটা বলে দাও যেটা বলছিলে।
এই যে দেখো, এখানে 25,000 টাকা স্মার্ট ওয়াচ আছে, 50,000 টাকা ইন্ডাকশান আছে, 1 লাখ টাকা মাইক্রোওভেন আছে, 1.5 লাখ টাকা 32 ইঞ্চি এলইডি টিভি, 2 লাখ টাকা হচ্ছে 43 ইঞ্চি এলইডি টিভি আছে। কোনো লাকি ড্র না কিন্তু, অ্যাসিওর্ড গিফট।
Assured gift.
আমাদের পুরো শোরুম দেখাতে গেলে আমাদের আরও ভিডিও করতে হবে, তাই বলছি বারুইপুর, বেহালা ঠাকুরপুকুর আর পাটুলিতে আসতে হবে। এবং আমাদের আরও শোরুম আসছে। আপনাদের আশীর্বাদ যেভাবে আমাদের দুহাত ভরে দিচ্ছেন, এইভাবে আমাদেরকে আশীর্বাদ করে যান। আমরা কথা দিচ্ছি আপনাদের, আমরা যে ভরসা করছেন মর্যাদা আমরা তার মর্যাদা দেবো।